মঙ্গলবারও OBC শংসাপত্র বাতিলের মামলা হচ্ছে না সুপ্রিম কোর্টে, আরও বাড়ল অপেক্ষা। মঙ্গলবারও শুনানি হবে না OBC শংসাপত্র বাতিলের মামলার। হঠাৎ করেই তালিকা থেকে এই মামলার শুনানির দিন মুছে দিল Supreme Court. শীর্ষ আদালতের শুনানি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট মামলা। সোমবার অতিরিক্ত তালিকা প্রকাশ করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, মামলাটি তালিকা থেকে মুছে দেওয়া হলো। এই OBC মামলাটির শুনানি মঙ্গলবার হওয়ার কথা ছিল দেশের সর্বোচ্চ আদালতে। সেই মতো শুনানির তালিকায় থাকলেও সোমবার অতিরিক্ত তালিকা প্রকাশ করে Supreme Court জানায় ওই মামলাটি তালিকা থেকে মুছে দেওয়া হলো। কিন্তু কী কারণে এই সিদ্ধান্ত তা এখনও স্পষ্ট হয়নি। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের ফলে রাজ্যের প্রায় বারো লক্ষ OBC শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ই বহাল রইল আপাতত। সূত্রের খবর, মার্চ মাসে মামলার পরবর্তী শুনানি হতে পারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ গত বাইশে মে দু হাজার দশ সালের পর থেকে তৈরি হওয়া রাজ্যের সমস্ত OBC Certificate বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তবে এর আগের যে সমস্ত জাতি OBC তালিকায় ছিল তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বলা হয়নি। উচ্চ আদালতের এই চরম নির্দেশে প্রায় বারো লক্ষ OBC Certificate বাতিল হয়ে যায়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই রাজ্য সরকার ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এরই মধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতোই সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশের আবেদন করা হলেও তা কিন্তু Supreme Court দেয়নি। এই মামলায় গত ডিসেম্বরে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল জানান, রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল, যার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মামলার পরবর্তী শুনানি হবে। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। এরপর জানুয়ারিতেও মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল শীর্ষ আদালতে। আর এবার অবশেষে মূল মামলাকারীদের তরফে আইনজীবী পি এস পাটোয়ালিয়া সুপ্রিম কোর্টে সওয়াল করে জানিয়েছিলেন, হাইকোর্টের রায়ে বলেছে ওবিসিদের তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি, নির্দিষ্ট কোনো তথ্য ছাড়াই OBC বলে ঘোষণা করা হয়েছে, কমিশনকে এড়িয়ে ওই কাজ করা হয়েছে। রাজ্যের তরফে কলকাতা হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ চাওয়া হলেও Supreme Court সেই আবেদন খারিজ করে দিয়েছিল। মূল মামলাটি বিচারাধীন থাকলেও OBC শংসাপত্রের বিষয়ে গত ছয়ই জানুয়ারি দায়ের হওয়া একটি মামলা খারিজ করে দিয়েছিল Supreme Court. গত একত্রিশে জানুয়ারি ওই মামলায় বিচারপতি বি আর গবাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চ জানায়, OBC শংসাপত্র বাতিল নিয়ে Kolkata High Court যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। এই অবস্থায় OBC শংসাপত্র সংক্রান্ত মামলা রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কী হবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে অনেকের মনে।
মামলাটি নিয়ে আইনজীবী মহলে দুই রকম মত উঠে আসছে। আইনজীবীদের এক পক্ষের মতে ওই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে। তা না হলে ওই আবেদনটি মূল মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিত Supreme Court. যেমন এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় একাধিক আবেদন খারিজ না করে মূল মামলার সঙ্গে যুক্ত করেছে Supreme Court. আবার অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। মূল মামলা যে খারিজ এমন কোনো নির্দেশ দেয়নি Supreme Court. মূল মামলার শুনানি অনেকখানি এগিয়ে গিয়েছে, সব পক্ষের আইনজীবীরা একে একে সওয়াল করছেন, মাঝখানে মামলা খারিজ এটি ধরে নেওয়া মুশকিল। এই মামলা আপাতত আদালতে বিচারাধীন থাকার কারণে রাজ্যের কয়েক লক্ষ তরুণ তরুণীর চাকরি আটকে রয়েছে বলে মারাত্মক অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইংরেজ বাজারের সরকারি পরিষেবা অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী বলেন, যারা OBC তে আছেন তাদের একটু কষ্ট হচ্ছে, কোর্টের একটা রায়ে সব আটকে গেছে। মনে রাখবেন, আমরা কিন্তু থেমে নেই। সুপ্রিম কোর্টে আমরা বড় বড় আইনজীবী দিচ্ছি, কারণ কোর্টের এই রায়টা বেরোনোর পর আমাদের অনেক চাকরি আটকে গেছে। যতক্ষণ এগুলো না হচ্ছে আমি চাকরি দিতে পারছি না। সরকারি চাকরিতে OBC দের জন্য সতেরো শতাংশ সংরক্ষণ চালু করেছিল মমতা সরকার, জানিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়। এই মামলায় রাজ্যের সংরক্ষণ নির্দেশ বাতিল করে Kolkata High Court জানিয়েছিল, ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ করা যায় না। যাই হোক, এইসব কারণে যেভাবে বারবার এই মামলাটিও পিছিয়ে যাচ্ছে, তাতে মারাত্মকভাবে হতাশ OBC শংসাপত্রধারী চাকরি প্রার্থীরাও। এখন দেখার বিষয় হলো, আগামী মার্চে আদৌ কি এই OBC শংসাপত্র বাতিল মামলার শুনানি হবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের OBC সংক্রান্ত যে কোনো আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।